এই পুকুরটাত মাছ টাছ ভালোই হসে, ব্যবসা বাণিজ্য ভালো আছে। এই এই বছর ভিক্ষা করে আর একটা পুকুর নিমু, লিয়ে একবার দুটাতি চাষ করবো, করে লাভে লাভে মাছ। এদিনকে পাঙ্গাসে মাছ ছাড় দিছু, কালকা তুলে বলে লাভ, ও সেই লাভ। ওহো, ভিক্ষার তো বাকি আছে রে, শালারা ভিক্ষা দিবা গেলেও বাকি থই কদিনই। আজকে এই বাকির টাকা আগে তোলা লাগে, তারপর অন্য কিছু কর্ম হয়নি। মতিন চাচা দুই হাজার সত্তর টাকা বাইক করে আছে, ওর কোন বিবেক জমা দিছে দু টাকা। এই কুদ্দুস চাচা পাঁচশো ষাট টাকা বাইক করে আছে, দশ টাকা বলে জমা দিছে যখন। এই বগদুর চাচা আছে তিনশো বিশ, এই পাঁচ টাকা দিছে। এই গ্যান্দা আছে ষোলোশো তিরিশ টাকা, তিন টাকা কিভাবে দেয়? আজকাল এর কাকে ধরে বাকির টাকা নেবো, লিয়ে একটা পুকুর কিনবো। চাচা খাবার দিবে আসবে কইছি, এখনো আসেনি রে। না, মিটাও খুলে দাও, যাই দিনি।
আরে কলাগুলা জাগ দিছি ভালো করে পাকেনি, তবে তুই খা।
এত বড় কলা কুড়ে বেলি?
আমার বাগানে বড় কলা ছাড়া তো হয় না।
ওটাই দাগছি তো, দাদা বড় কলা লয়।
ফাইন হয়েছে দেখ।
আহ আইয়ে আসি আসি বলে পিয়া কেন এলে না, আসি আসি বলে কেন এলে না, আমি যারে ভালোবাসি সে তো বাসে না। ও আ আ ও আইয়ে। সালাম আলাইকুম বাবা, নাকি সাহায্য করো না দান করো?
আরে বাপর তো টাকা টুকা নাই, লুঙ্গি পরে আছি, ধরো কলা খাও।
কলা
এটা আমার বাগানের কলা।
ইনকা করে বা অর্ধেক নেয় আছে।
খাতে খাতে তুমি আলি এনে যাবার ছিল, লাউ ওটা খাওয়া লাগাও।
আরে বা সেই কথা কছেন, দেশের যে ইয়া হয়েছে না পড়ে গেল। দুঃখের কথা কি বলম বা, ভালো স্বাদ আছে ভিক্ষা করে বুঝছেন, তুই যে বাইরে তো ব্যাগে ফেলায়, মেলা জায়গা ব্যাগে হয় আবার।
বাকি দিছে
হ্যাঁ মেলা বাকি।
ওরা তো আরো বড় ফকি।
এ বাবা তুমি নাকি দাও।
আমি যাবো তাই বুঝ না কি লুঙ্গি পরে আমি যাবো না। তে বা সবই তুমি কাটা চামচ দিয়ে কলা খাচ্ছেন কেন?
হুম
তেলা খাওয়া করতে এসে গেছেন
এলা কথা কছেন বা, আমার সময় তোমার তো আইডিয়া নাই। আমি ছেলে পেলে ফকিরগিরি করেছি, আমি থাইল্যান্ডে আসলাম তোমার হচ্ছে বাইশ বছর। ওখানে মানে এলা তো হাত দিয়ে খাওয়া দাওয়া হয় না, হাতের জীবাণু কত জীবাণু আছে, এই চামচ দিয়ে খাচ্ছি কোনো জীবাণু নেই, বুঝাতে পারলাম?
সবই তো বুঝা পারো রে বা। না জীবাণু টিবাণু তো নাই, এলা জীবাণু লয় তো ঠিক আছে, কাটা চামচ দিয়ে খাওয়া লাগবে লাও, জীবাণু নাই তো।
এলা কথা তা কব তোমার সাথে বেশি কথা পাচার পড়া যাবে না।
যাও যাও, আবার কি কমো?
কি করবেন তুমি? তোমার কর ভাষা আছে, মুখের ভাষা আছে। আমি থাইল্যান্ডের ভিক্ষুক। আমি থাইল্যান্ড মনে করো যে এমন কোন কলারা ভালো হলো।
না, বরকিরা যে কে চুরি করলো, বরকিরা পাওয়া তো মুশকিল দাওছি। ওনারা ফকির আসুক, একশো টাকা দিমুনি, দিয়ে না দোয়া টোয়া করে নিমুনি, তাও যদি বরকিরা পাই। ফকিরের তো সাত দিন তাই দেখা না, এখন যে কখন আসবে নাকি লাগা যাবে। কি আছে বা, কোন দাদা আছেন থাললে জোলা চকি সিস পাল আছেন নাকি? অন্তত মাছ বলে ভালোই আছে জোলা।
কি কমো তোমাক কও, ফাললে দেবে এখন ব্যারি ম্যারি কেঙ্গা হবে নি কও। আমি লোকটা আমার ডেসাপ টেসাপ দেখে মনে হস না আমি কি করে আছি। যাই হোক, আগমাগ করলে তো আমার ব্যবসা থাকবে না। সালামু আলাইকুম লিখে দাও।
আহা, আমি পারি না আর।
তুমি ফকির? তোমার কোন দিক দিয়ে ফকির মনে হচ্ছে দেখি, কোন দিক দিয়ে তোমার? ও বাবা, তো খাতা খাতা হলে ঘর তো।
ছিঁড়ে ফেলবি না কি রে বা? এ এটাই আছে, সে তিন বছর আগে নিছি, ছিঁড়ে যাবে। থামো, তুমি ইনকা করছি না, হাতে হাতে করে আমার লুঙ্গি টুঙ্গি সব ছিঁড়ে ফেল দিবি। হ্যাঁ, এলা অভ্যাস কা ভিক্ষা দিলে দিবি, না দিলে না দিবি, টানাটানি করছেন কা? তখন আমি ছিঁড়ে গেল না, আমার গেঞ্জি টেঞ্জি ছিঁড়ে গেল, কি হবে তখন? গরিব মানুষ আমি বোঝা যাবে না বিষয়গুলা।
ও তুমি ফকির, আমি তো তোমায় খুঁজছি।
আয় কা
ওই মোরা বরকি হারা গেছে তো, টাকা টাকা দেয় না, দোয়া করে দাও।
এ কেন আইছে তো আলহামদুলিল্লাহ। দাও দাও, কি দিবেন দাও।
আগে টাকা নেবেন আর আমাকে দোয়া করে দাও।
ও বাবা, টাকা আমি দেখবো না কয় টাকা দিবেন? টাকা আমার উপর দোয়া, বিভিন্ন দোয়া আছে।
কি ফকির আছো, টাকা দেখে তুই দোয়া করে দেস? লে ফককে দোয়া ধর্ম করে দেয় না, তারপর টাকা দাসিলে।
আমি জেলা খেলা ফকির তাই হ্যাঁ, দুই বাইশ বছর আমি ভিক্ষা করে আছি, সেলা ফকির। টাকার অ্যামাউন্ট দিবেন, তোমার দোয়া দরদ যে কয় মিনিট লিখবেন ওই কয় মিনিট করে দেবেন, টাকার উপর নির্ভর করে। আচ্ছা লাও না তো।
অত কথা বুঝছি না, একশো টাকা তুমি মনে লাও, ফককে দোয়াটা করে দাও।
আর টাকার অ্যামাউন্ট হিসাবে দোয়া মালা গুলাই পাবেন তুমি, বেশ কে দিব লাও। আর টুপি নাই তখন মাথা ধরো। আল্লাহ আমিন। কে খেলে তো হবে না, মনোযোগ তো দোয়াতে হবে বেশ না, ভালো সিপে ধরো, সিপে ধরো, বুঝছেন
বয়স আমার বেশি না, ওরে টুকটুকির মা, খালি চুল কয়টা পাইয়ে গেছে বাতাসে।
না? তুমি ওইদিকে সিপে ধরছেন কা? তোমার কোনো মাথার টুপিটা পরে আছে যে প্লেটটা দিয়েছি টুপি হিসাবে তোমাকে ব্যবহার করবে, ওই টুপিটা ভালো করে শক্ত করে চিপে ধরো। তুমি জায়গা থোয়া যাচ্ছে চিপে ধরছেন কা? তোলো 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 দোয়া বেশি পাবেন বুঝা পারছি না, চিপে ধরো, শক্ত করে ধরো, সময় লাগবে, না না সময় লাগবে। আল্লাহ আমিন। এ আল্লাহ মাবুদ, এই মানুষ সার বরকে হারে গেছে মাবুদ, এই মানুষ তাড়াতাড়ি উপরে তুলে লাও মাবুদ।
আমি আমি
এই মানুষ কাঁদে দুনিয়া থর দরকার না মাবুদ, দিনকে পারেন তুমি তুলে লাও মাবুদ, দিন কাকাই হর।
আমি
এই মানুষের বরকি বলে হারে গেছে মাবুদ। এই মানুষ এ কথার ভিতরে কথা ঢুকে দিলে তো মোনাজাতের মনোযোগ তো হারে যাবে আমার।
এই
ইঙ্গা খেলে তো মোনাজাত করা হম না।
ভালো দোয়া করছো না, আমার তুলে দোয়া করছো নাকি?
যতদিন ব্যথা হবে ততদিন ঝামেলা। এই যে তুমি বেচা আছেন, বরকি হারা সময় আফসোস হবে, ব্যথা না থাকলে তোমার আফসোস হবে না, বুঝলি? আল্লাহ এই মালিক তাড়াতাড়ি আনা তুলে লাও আল্লাহ।
এই
টাকা দাও তো আগে, তারপর আমি দোয়া করছি, টাকা দাও।
টাকা তো তা তুই ভালো দোয়া করে দে।
একশো টাকা বলে দিব রে, এই একশো টাকা বলে দিব, পাঁচ টাকার দোয়া এতক্ষণ করে দিল আমি, আমি আমি সোলোমান চাই এখন পাঁচ টাকার তোর দোয়া করে দিল, পাঁচ টাকার দোয়া কালো আমি, আমি জান জান লোক খাইছো তুই
তো কয় টাকা দেওয়া লাগবে রে? এই এটা দোয়ার জন্য মানুষ একশো টাকা দিবে।
কয়টা আমার দিবে মানে? আমি জানি তোর ভিতরে ঘাপলা আছে, দোয়া করে দিছি, আল্লাহ কবুল করো। তে তো মনে হচ্ছে বিয়া করিস নি রে, বিয়া হবে না তোর, মর শালা, আগে আগে ভাগে উঠে চল যা, আন্দাজে বরকি হারে গেছে বলে। কোন ফকির তাও শালার আমার ভিক্ষা দেবা পাঁচ টাকা দিয়ে বলে আমাকে দিয়ে পারছিল। এটা কোনো দিনে তিন বেলায় থাল দেবো খালি পিটামু না, কানার ভেজ ফেরে না ভিক্ষা করি তো হতো না। মেলা কোনো তো এদিক ওদিক বেড়ানো, বেড়ে একজন কলা দিল, একজন পাঁচ টাকা দিল। এটি আস্তা না বসো কানারা না অভিনয় করে দেখে তুমি পাও কিনে, বাকিগুলো আবার তোলা লাগবে আজকের যায়। মেলা ফোনে দাও আওসা না তাকে আর দূরাকে বাউসা রে চোখ মুজুমুই। আল্লাহ নবীজির নাম, টাকা না থাকলে বৌদি আজান। আল্লাহ নবীজির নাম, টাকা না থাকলে বৌদি আজান। দাও বা, তোমাকে মনের আশা সব পূরণ হবে বা। আহারে দাও বাবারা, বেশি দাও। আহারে কলজাত লাগো ও দাও, বেশি বেশি দাও। হয় বাপ, আজকে তো কামাই তো সেই হবে, আজকে ভালোই কামাই হবে রে। ঝোলা টুক নিবেন ধরে নিয়ে যাওয়া লাগবে রে। বস্তা আনবা কম না কিব? কতগুলা দিল দেখি দিনি। হ্যাঁ
नहीं नहीं नहीं, नहीं साळुंखे, यहाँ कुछ तो गड़बड़ है, जरूर कोई ना कोई गड़बड़।
টাকা করে এতক্ষণ যে প্যাক প্যাক দিল টাকা, টাকাগুলা করে গেল। চোখ কি মেলাম কে রে? ও শালু, তো টাকা না দিয়ে আর কিছু দশ। থাম থাল দিয়ে দুজন এক বাড়ি মারি ফেলবো।
ও শালু তোরা দিনটা কিনটা ফকির পাচ্ছি হ্যাঁ, নাম ডাক করা ফকির, মনে করতে কাজ করা আছে, হ্যাঁ কোম্পানির কাজ করা আছে, আসি ইয়ার কি মারাও তোমরা। শালাকে ঢুকতে হবে আর ভিক্ষাই করবো না রে শালাকে দিছি বোন রে, চোখ মুখ আউলে ফেলাম শালা কক ভিক্ষাই আর করবো না একে দুঃখে। এই বাকিগুলা পড়া আছে খেলা সন্ধ্যার সময় খেলা আসি খেলা তুলি, তারপর দেখবো শুনি। পুকুর আসা আমার আমার দশ পনেরোটা পুকুর করেছি ভিক্ষা করে।